আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশকে কাদা মাটির মতো আমরা নতুন ভাবে যেমন খুশি তেমনি ভাবে গড়ে তুলতে চাই যেখানে জুলুম দুঃশাসন ভোট ডাকাতি জালিয়াতি মানুষের উপরে হামলা মামলা রাজনৈতিক কারণে হয়রানি থাকবে না কিন্তু এক ভাই বক্তব্য আমি পেছন থেকে শুনেছিলাম এটা সত্য এখনই কোনো কোন রাজনৈতিক দলের উৎপাত শুরু হয়ে গেছে মনে হয় তারা ক্ষমতায় চলে এসেছে এইটা হতে দেওয়া যাবে না আমি যে কয় জেলায় গিয়েছি উপজেলায় গিয়েছি পরিষ্কারভাবে ডিসি এস ওসি ইউনোকে বলেছি বিএনপি জামাত ইসলামী আন্দোলন খেলাফত মসজিদ গণ অধিকার পরিষদ যেই জেলা উপজেলায় যেই যেই দল সক্রিয় আছে জেলা উপজেলার সরকারি প্রত্যেকটি কাজে সকল দলের প্রতিনিধিদেরকে নিয়ে আলোচনা করে মতবিনিময় করে কাজ করবেন এই যে বিজিডি বিএসএফ বয়স্ক ভাতা ওএমএস টিসিবি বিভিন্ন ধরনের যে সরকারি কার্যক্রম আছে কোন রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে বাকিদেরকে গোনায় ধরবেন না এটা হবে না সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা এই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে তাদের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে নিয়ে প্রকৃত যারা ভুক্তভোগী তাদের লিস্ট তৈরি করতে হবে কোন একক নেতার কথায় কোন দলের কথায় লিস্ট চলবে না আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই এখানে আমাদের নেতৃবৃন্দ যারা বলেছেন যে এই তিপ্পান্ন বছরের বিগত দিনের এই দুঃশাসন এবং জুলুম তন্ত্রের গতানুগতিক পুরানো রাজনীতি আমরা দেখেছি আমাদের সামনে সুযোগ এসেছে সুযোগ আমরা কিভাবে কাজে লাগাবো কোন প্রক্রিয়ায় যাব সেটি সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে আমাদের অনেক ভাই এখানে বলেছে কোন দল ইসলামিক দলে নাম না থাকুক কিন্তু মৌলিক বিষয়ে দেশ জাতি এবং দিনের স্বার্থে যদি একমত হয় তাদেরকে নিয়ে কিভাবে আগামীতে একটা বৃহত্তর শক্তি আপনার গঠন করে আগামীতে জনগণের সরকার গঠন করা যায় সেইটি এখানকার সম্মানিত তাহলে মোলামা এবং মুরব্বীদেরকে ভাবতে হবে সুযোগ কিন্তু তিপ্পান্ন বছর একবার পেয়েছে এই গণাভ্যুত্থান একবার হয়েছে আজি আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব আমাদের ছোটোখাটো মতভেদের কারণে এই সুযোগ যেন আমরা হাতছাড়া করতে না হাতছাড়া না করি এখানে আলেম ওলামারা যারাই আছেন মুক্তি সাহেব বরিশাল নির্বাচনে তার মতো মানুষ যাদেরকে পা সালাম করার জন্য জুতা টানার জন্য কত লোক রেডি থাকে এই নির্বাচনে দেখেছেন কতিপয় ছাত্র লীগের এই যুবলীগের লোকেরা চরিত্র ঠিক নাই মাথা ঠিক নাই নেশা পানি করে এই সমস্ত মানুষ লাঞ্ছিত করছে মামুন থেকে শুরু করে অসংখ্য আলে মোলামাদের উপরে গত কয়েক বছরে যে নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ হয়েছে আপনারা সকলেই দেখেছেন সর্বশেষ যেটি আল্লাপাক কিন্তু পরিষ্কারভাবে কোরআনে বলেছে তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করো না জেনে শুনে সত্য গোপন করো না অবশ্যই আগামীতে সুযোগ এসেছে সঠিক মানুষকে নির্বাচিত করে জনগণের খেদমত করার জন্য সংসদে নিয়ে যাওয়া আমি পরিষ্কারভাবেই বলি সেই ভালো প্রার্থী যদি ইসলামী আন্দোলনের থাকে তাকে সমর্থন করবেন সেই ভালো প্রার্থী যদি খেলাফত মন্ত্রী থাকে তাকে সমর্থন করবেন ভালো মানুষের যেটা চর্মনাইয়ের মরির জামা বা কর্মীরা যে স্লোগান দেয় নেতা নয় নীতি চাই পীর সাহেব চর্মনাই অত্যন্ত যৌক্তিক কথা অবশ্যই শুধুমাত্র নেতা দিয়ে পরিবর্তন হবে না নীতিরও পরিবর্তন করতে হবে সেই নেতা এবং নীতির দুটোরই পরিবর্তন করে উপযুক্ত ব্যক্তিদের নেতৃত্বের মাধ্যমে আগামী এই রকমের জুলুম অত্যাচার নির্যাতন এত তাড়াতাড়ি এই দৈত্য দানবের পতন হবে আপনারা কেউ কল্পনাও কিন্তু করতে পারেন না সম্ভবত না আল্লাহর রহমত ছাড়া কাজে এখন সেই আল্লাহর রহমতকে কাজে লাগিয়ে আগামীর জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করতে হবে সেই বিষয়ে আমরা একসাথে কাজ করব এবং যারা বিগত দিনেও জনগণের উপরে ক্ষমতায় গিয়ে অত্যাচার নির্যাতন জুলুম